প্রণাম। আধ্যাত্মিক পথে যারা আগ্রহী চলার জন্য, দীক্ষার আগে যে উৎসাহ উদ্দীপনা দেখা যায়, অনেক সময় দেখা যায় দীক্ষা লাভ করার পর 2 মাস, 3 মাস, 6 মাস বা 1 বছর যেতে যেতে সেই উৎসাহ উদ্দীপনা আর থাকে না, বা কারো মধ্যে উৎসাহ উদ্দীপনা থাকে কিছু বহিরঙ্গ বিষয় নিয়ে, কিছু কাজকর্ম, কিছু বাহ্যিক যে পরিকাঠামো আশ্রমের বা বাহ্যিক বিধিনিষেধ, এই বিষয়গুলো নিয়ে মজে থাকার একটা চেষ্টা হয়। একদল মানুষের মনের যে পুরনো যে রসের বিষয়টা, অর্থাৎ ভালো লাগার বিষয়টা শুকিয়ে যায় 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর হতে হতে, বা আরেকটু বেশি বা কম সময়। আর একদল বিভিন্ন কল্পনার আশ্রয় নিয়ে পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতি, সেটা আশ্রম হোক, বাড়ি হোক, মঠ মন্দির যাই হোক, সেখানে মনটাকে রঞ্জিত করার চেষ্টা করেন। এইভাবেও বেশি দিন চলে না, এই মনোরঞ্জন বেশি দিন টেকে না, কিছুদিন পর ধীরে ধীরে এটাও চলে যায়। তখন মন বিভিন্ন এলোপাথারি বিষয়ে বিভ্রান্ত হয়। এলোপাথারি বিষয় মানে সাধন পক্ষের দৃষ্টিতে যেগুলোকে বাধা বলে বলা হয়, প্রতিবন্ধক বলে বলা হয়, সেগুলোতে আবার আটকে যায় বা ফেঁসে যায়। একটি অপ্রিয় সত্য। এই জন্য অনেক সময় দেখবেন যথার্থ মহাত্মার কাছে দীক্ষা লাভের পরও যারা দীক্ষা গ্রহণ করেছেন তারা 6 মাস, 1 বছর বা আরেকটু কম বেশি সময় যেতে না যেতে মনে উদাস হয়ে পড়েন। কিছু নাম জপ, কিছু যোগ অভ্যাস, কিছু কর্মযোগের দৃষ্টিকোণ, কিছু জ্ঞানযোগ, রাজযোগ ইত্যাদি, এগুলো নিয়ে চলতে চলতেও এই একই অবস্থায় দেখা যায়। এই সবের পেছনে মূল রহস্য হলো এইটি যে দীক্ষার আগে একটা কল্পনা মনকে রঞ্জিত করে রাখে যে দীক্ষা লাভ করার পর না জানি কিছু একটা হয়ে যাবে, কিছু না করলেও কিছু একটা হয়ে যাবে। এই মনোরঞ্জনের ভাবটা নিয়ে থাকা হয়। কিন্তু দীক্ষার পর যখন এই কল্পনাগুলো করতে বারণ করা হয়, কোনো রকম কল্পনা না করে কেবল নামটি নিয়ে থাকা, খুব সহজ সরল বিধিনিষেধ, যেটুকু না হলে নয়, সেই ধরে চলতে চলতে মনের কল্পনাটা শুকিয়ে যায়, নতুন বিষয় রস আস্বাদন করার যে প্রবৃত্তি সেইটাও অবদমিত হতে থাকে। তখন এই অবস্থায় মন যে বিষয় রসের কারণে এবং কল্পনার কারণে যে রস পাচ্ছিল, অর্থাৎ রসালো বলে মনে হচ্ছিল, উৎসাহ উদ্দীপনা রূপে যে রসগুলো আসছিল সেগুলো আর থাকে না। এই অবস্থায় অনেকেই কম্প্রোমাইজ করে নেন, অর্থাৎ আপোষ করে নেন যে না বোধহয় এরকমই সকলের অবস্থা, কাজেই আমিও এইভাবেই থাকবো আর কি। বাইরের দিকে লোকেদের কাছে ধার্মিক হয়ে জীবন কাটানো, ভেতরে ওই রুখা সুখা অর্থাৎ শুষ্কতা অথবা বাহ্যিক কোনো অবলম্বন নিয়ে মনকে সরস করার চেষ্টা বা কল্পনায় দিন কাটানো, তার সাথে সাথে অল্প স্বল্প মিনমিন করে জপ করা বা আনুষঙ্গিক বিষয়ে লেগে থাকা। এই ধরনের মানুষ কিছুদিন যেতে না যেতেই হতাশা বা নিরাশার গভীরে চলে যান। এই ক্ষেত্রে যেটা করণীয় খুব সহজ সরলভাবে বলা হচ্ছে, দীক্ষা লাভ হওয়ার পর খুব বাড়াবাড়ি করে জপ ধ্যান করতে না যাওয়া সাধারণ সাধক সাধিকার জন্য, আবার একেবারে ঢিলেমিও না দেওয়া। যার জন্য যতটা পরিমিত সময় গুরু ঠিক করে দেন বা যদি দেন সেই মতো করার চেষ্টা করা, সহজ সরল স্নান খাওয়া দাওয়া করার মতো ভাবে। সেটা নিয়ে খুব বেশি কল্পনারও দরকার নেই, খুব বেশি আলোড়ন রোমন্থন বা উদ্দীপনা উত্তেজনারও দরকার নেই, আবার উদাস হয়ে মুখ বেজার করে থাকা তারও কোনো প্রয়োজনীয়তা নেই। সহজ সরলভাবে স্নান, খাওয়া দাওয়া, ঘুম অর্থাৎ বিশ্রাম এবং আনুষঙ্গিক যা যা মৌলিক চাহিদা শরীরের সাপেক্ষে সেগুলো যদি ঠিকভাবে হয় তো শরীর পুষ্ট হয়ে উঠবে, মনও সতেজ হবে। ঠিক তেমনভাবেই দীক্ষা যেখান থেকে লাভ হচ্ছে সেই স্থানটি যদি ঠিক হয়, প্রথম যার লাভ হচ্ছে তার আন্তরিকতা এবং ভেতরের অবস্থা যদি খানিকটা ঠিক হয় এবং তারপর সেইভাবে চলার বিষয়ে কোনো বেনজল কল্পনা না ঢুকে গিয়ে যদি সহজ সরলভাবে চলা হয়, যে হঠাৎ করে 6 মাসে কিছু একটা হলে হলো, না হলে তারপর ছেড়ে দেব, এই ভাব নয়। যতদিন লেগে থাকবো ততদিন প্রণালী ধরে সাধন করতে থাকবো। সাধন যদি ঠিক হয় কিছু বছরের মধ্যেই তার ভেতরে মৌলিক রূপান্তর আসবে। এইটি হলো সাধনের বৈশিষ্ট্য। যদি কেউ সাধন জীবনে করে থাকেন তারা অবশ্যই বিষয়টি বুঝবেন।
কাজেই দীক্ষা লাভান্তে, অর্থাৎ দীক্ষা লাভ হওয়ার পরে যে নির্দেশ দেওয়া হবে বা যে বিষয়গুলো বলা হবে, সহজ সরলভাবে সেগুলো ধরে চলার চেষ্টা, আর মন্ত্রটিকে বিশেষভাবে অবলম্বন করা। যার মন্ত্রস্মরণ যত স্বাভাবিক হবে, অর্থাৎ নিরন্তর চলতে থাকবে, প্রথমে অভ্যাসের মাধ্যমে, পরে ধীরে ধীরে এইটি স্বাভাবিক হয়ে যেতে থাকে বা হয়ে আসে, তখন মনের দৈব সম্পদ বলে যেগুলো বলা হয়েছে সেগুলো ফুটে উঠবে এবং যেগুলো বাধক বলে মনে হয় আপাত দৃষ্টিতে বা সাধনের দৃষ্টিতে, সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার হতে থাকবে স্বাভাবিকভাবেই, বিনা চেষ্টায় কিন্তু। এইটা হলো মন্ত্রজপের একদম প্রাথমিক দীক্ষার ফল। কাজেই দীক্ষা লাভের পর তার, অর্থাৎ শিষ্য বা শিষ্যার বা এ পথের পথিকদের যথার্থ কাজ শুরু হয়। সেখানে ঢিলেমি দিতে নেই, মন শুষ্ক থাক বা আপাতভাবে সরস থাক সেদিকে গুরুত্ব না দিয়ে গুরুদেবের থেকে পাওয়া যে বিধি নিষেধ, যেটা যার জন্য যতটুকু বুঝেছেন সেগুলো এবং মূলে সেই নাম মন্ত্রটি এবং আনুষঙ্গিক যদি যোগের ক্রিয়া ইত্যাদি থাকে সেটিকে সেইভাবে ধরে চলতে থাকা, তাহলে ক্রমশ যে এগোনো হচ্ছে সেটি কেবল মেনে নিতে হবে না, সেটি অনুভবের মধ্যে আসবে। আশপাশের মানুষজনদের দিকে একটু দৃষ্টিপাত করলে তখন বুঝতে পারা যাবে ভেতরের সমতা এবং আনন্দের স্থিতিটি কিভাবে ফুটছে, এবং আনুষঙ্গিক বিষয়গুলো থাকবে, সেগুলো আগে বললে কল্পনা হবে বা এগুলো নিয়েও কল্পনা যেন না হয় সেই বিষয়ে সজাগ থাকা। কাজেই মনে রাখবেন, এটা হঠাৎ করে হয়ে যাওয়ার কোনো বিষয় নয়। নিরন্তর মাথায় সেরূপ ভার না নিয়ে সহজ সরলভাবে চলতে থাকা, চলতে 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 ক্রমশ মৌলিক রূপান্তর আসে। মৌলিক রূপান্তর আসলেই ভেতরের স্বাদ পাওয়া শুরু হয়। ভেতরের স্বাদ পাওয়া শুরু হলে তখন ধ্যান আপনা থেকেই হওয়া শুরু হয়। সেই ধ্যানই ক্রমশ প্রগাঢ় থেকে প্রগাঢ়তর স্তরে যেতে যেতে এক সময় সমাধি স্থিতিতে নিয়ে পৌঁছে দেয়। এই পৌঁছে দেওয়ার যাত্রাকালটা যে সাধক যে সংস্কার নিয়ে আছেন, সাধক বা সাধিকা, সেই সংস্কারের বৈচিত্র্য অনুযায়ী বিভিন্ন রকম অনুভূতির মধ্যে দিয়ে তার এগোনো হয়। কাজেই এত কিছু না ভেবে সহজ সরলভাবে লেগে থাকা, না ছাড়া, এই না ছাড়ার মধ্যেই সাধক বা সাধিকার অন্তরে কতটা দৃঢ়তা আর লক্ষ্যপ্রাপ্তির কতটা তীব্র ইচ্ছা, এইটি প্রমাণিত হয়। প্রণাম নেবেন।